আপনাদের মুখ মানুষকে এখানে উপদেষ্টা পরিশোধে নিয়ে আসবেন এরা কি করতে পারবে এরা কি করতে পারবে আপনি দেশের ভিতরে ঠিক করতে পারেন নাই আমেরিকাকে ঠিক করবেন আমেরিকা সে ঠিক করার মতন একজন মানুষ উপদেষ্টা পরিষদ আমাকে দেখান

দুঃখের সাথে বলতে হয় আজকে থেকে আজকে প্রথম সম্ভবত আমার পজিশন আমি চেঞ্জ করব এখন থেকে এটা আমার ধারণা আর কি এটা দেশের স্বার্থেই বাট এখন আমরা যা দেখতে পাচ্ছি সরকারে আই ক্যানট টেক দ্যাট এনি মোর इट्स अ স্টুপিডি ননসেন্স দিস পিপল আর नॉट ফাংশনাল দে আর नॉट ফিট ফর দা পারপাস দ্য ইডিওটস এBunch of idiots brought in there they can't do anything else আজকে এখন পর্যন্ত পুলিশকে তারা ফিক্স করতে পারে নাই ইট ইজ এ ফেইলর ইউ কান সে রাইট নাও ও তারা আপনার তাদের মন বাঙ্গা মন যদি তারা ঠিক করতে না পারেন আজকে তিন মাস পরেও পুলিশের ইউ আর ফেইল্ড ইউনি টু গাও এখন এটা বলার সময় এসেছে আমি আমি আজকে আপনাদেরকে বলি এবং আজকের যে উপদেশটা পড়ে দেখুন সরকার এখন পর্যন্ত সফল কাদের মাধ্যমে এই যারা আপনারা যারা এখানে সোশ্যাল মিডিয়াতে যারা আছেন আমরা সবকিছু গোপন কাভার করে ট্রাম্পের সাথে এই ঘটনার যোগাযোগ কে পৌঁছে দিছে আমি আইডি দিস ট্রাম্পের নাম নিয়ে রেপিটেশন নিয়ে যে ষড়যন্ত্র কে পৌঁছে দিয়েছে সরকারে কে পৌঁছে দিয়েছে আইডি দিস আইডি দিস আমি পৌঁছে দিয়েছি আমার আমি রেজিস্টার রিপাবলিকান আমি একটা কানেকশন আমি পৌঁছে দিয়েছি তো আমরা এই কাজগুলো করি দেশের স্বার্থে আপনারা বসে বসে আপনাদের মুখ ছেনা মানুষকে এখানে উপদেষ্টা পরিষদে নিয়ে আসবেন এরা কি করতে পারবে

বিদেশে আসে আপনারা দুজনকে হাঁটতেছেন আপনাদের সাথে দেখা করা যায় না কথা বলা যায় না ফোনের নাম্বার পাওয়া যায় না আপনারা রেসপন্স করে না এখন আমাদের মতো ব্যক্তির সাথে আর আপনারা আওয়ামী লীগের কুলে বসে আসিফ নজর সাহেব সবার সামনে হাইনার মতো আপনাকে তারা ধরেছে যদি দুটা দিত তাপ্প ডিম থেরাপি দিত সফট হ্যান্ড এগুলো সুইজারল্যান্ডের আইন অনুমোদন করে ডিম থেরাপি দিলে উপরে কোনো মামলা করা যায় না এটা আমেরিকাতে হয় না আর আপনি তো অন্য জায়গাতে আমেরিকার ক্রিমিনাল জায়গায় আইন কত কোটি রেখে নেন আপনি যে গেলেন আসিফ এটা কি আসিফা আঠারো কোটি মানুষ মানুষকে আপনারা কি বুঝেন আপনার কি করতেছেন এখন আপনাদেরকে আমরা সমর্থন দিলাম কোথায় আমাদের আজকে নিলেন কোথায় আমাদের প্রবাসী রেপ্রেজেন্টেটিভ কোথায় প্রবাসী রেপ্রেজেন্টেটিভ কোথায় কোথায় প্রবাসী রেপ্রেজেন্টেটিভ যারা প্রবাসীদের জন্য কাজ করেছে যারা প্রবাসীদের ঐক্যবদ্ধ করেছে যারা রেমিটেন শাটডাউনের নেতৃত্বে যেতে তারা কোথায়

বিচারিক প্রক্রিয়া চলুক বাট এটা পলিটিক্যাল এবং আমি মনে করি তাকে অ্যারেস্ট করা যাবে না সে থাকুক এরেস্ট করবেন করবেন বাপের ক্ষমতা আসেস্ট করবেন আপনাদের বাপের ক্ষমতা আছে রাজুবাস্ত লাথি দিয়ে ফেলে দেবে ট্রাম্পের একমন ক

আর পল্টনিক বক্তব্য দিবেন ঠান্ডা করে দিবেন্সেন কি করবেন আপনি তখন কি করার ক্ষমতা আছে আপনার সীমা থাকা দরকার কাজকর্ম দিয়ে এই যে এগুলাকে নিয়ে আসছেন এটা কি করতে পারবে

দেশে বিদেশে দেশ চাললাম দেশে যেতে পারলাম না ভাই বললো কারো বাপ বললো মা বললো আপনারা যাইতে যাই শুরু করে দিয়েছেন আপনারা কাদেরকে নিয়ে আসেন আমাদের ফুয়াদ আছে রহমান ভাই আছে আরো অনেকে আছে ভালো ভালো মানুষ আছে যারা বিপ্লবী সেন্টিমেন্ট ধারণ করে যারা যোগ্য মানুষ আছে তাদেরকে দুই একজনকে নিয়ে আসেন আপনারা এই বদল লোককে কাকে নিয়ে আসছেন চিনি না জীবনে দেখলাম না কখনো কাকে নিয়ে আসছেন উপদেষ্টা পরিষদে পরিষদে আর আমাদের প্রবাসী কোথায় যারা যারাই দেখায় দেখ থেকে পড়ায়

এই যে ভারতীয় ষড়যন্ত্র দেখেন আপনারা তারা কি করেছে এই যে ট্রাম্পের এটা এখন কি যে ট্রাম্প সাপোর্টারদের উপরে বাংলাদেশে হামলা টাইমস অফ ইন্ডিয়া সারা পত্রিকা এটা যাচ্ছে অলরেডি কানেকশন প্রথমে জানেন আপনি প্রথম হেড অফ স্টেট ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার যাকে ফোন দিয়েছে থাকছে নরেন্দ্র মোদী প্লিজ বোঝার চেষ্টা করবেন এগুলো আমি বলছি না এর মানেই বাংলাদেশ থেকে ফেলবে নরেন্দ্র মোদী মোহাম্মদ বিন সালমান কাটারি আমির টার্কিশ আপনার ইজিপ্টের সিসি বেঞ্জামিন নেতানিয়াহু দিস আর দ্য তারপরে আপনার অন্যান্য যাদের কথা বলেছেন এই লুকটা এই যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠান একটা মানুষ ক্যান রেপ্রেজেন্ট বাংলাদেশ ক্যান ক্যান টক টু ইভেন্ট অফিসিয়ালিপাবলিকান পার্টি ইনকামিং নো আইডিয়া

তারপরে এম্বাসি কি করেছে এখানে আপনাদেরকে এরা এরা এসে গিরে ধরলো কোথায় থাকেন আপনারা আপনারা বিএনপি সংগঠনকে বললেন না অথবা জামাতের একটা সংগঠনকে বললেন না অথবা আমাদের কোন না আমরা এখানে আমাদেরকে করতে পারে আপনাদের এই নাই দেশ কিভাবে পরিচালনা করবেন আপনারা ইউ নো আইডিয়া অফ ডলার দে উইল ফান্ড দিস বাংলাদেশ entire indian government working behind idea the is